এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট দিলেন আবহাওয়া দপ্তর। দক্ষিণের 3 জেলায় বৃষ্টির সম্ভাবনা। তো আবহাওয়া দপ্তরের তরফ থেকে কি গুরুত্বপূর্ণ আপডেট দেওয়া হয়েছে এবং দক্ষিণের কোন কোন জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এছাড়াও আজ এবং আগামীকাল কোন কোন জেলাতে কেমন তাপমাত্রা থাকবে, বাংলাদেশের কোন কোন জেলাতে কেমন তাপমাত্রা থাকবে, সমস্ত কিছু জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। এছাড়াও আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার জেলার কোনো গুরুত্বপূর্ণ আপডেট থাকলে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। কলকাতা এবং হাওড়ায় আগামী 2 দিন তাপপ্রবাহ হবে না বলে জানিয়েছেন হাওয়া অফিস, তবে গরমের অস্বস্তি বজায় থাকবে। এছাড়া দুদিন দক্ষিণবঙ্গের 3 জেলায় সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতায় আগামী 2 দিন তাপপ্রবাহ হবে না বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তর। কলকাতার পাশাপাশি হাওড়াতেও তাপপ্রবাহ দিন দুয়েক বিরতি থাকবে। আজ এবং আগামীকাল দক্ষিণবঙ্গের এই 2 জেলায় আকাশ মেঘলা থাকতে পারে, তবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। মেঘলা আকাশের কারণেই তাপমাত্রা সামান্য কমেছে বলে মনে করা হচ্ছে। যদিও কলকাতা এবং হাওড়ায় বাকি এলাকার মতো গরমের অস্বস্তি বজায় থাকবে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে অবশ্য সারা সপ্তাহ ধরেই তাপপ্রবাহের পূর্বাভাস রয়েছে। সেই সঙ্গে উত্তরবঙ্গেরও 3 জেলা তাপপ্রবাহের তালিকায় যুক্ত হয়েছে বুধবার থেকে। শুক্রবার পর্যন্ত মালদহ, উত্তর দিনাজপুর এবং দক্ষিণ দিনাজপুরের তাপপ্রবাহের পরিস্থিতি থাকবে। আজ থেকেই ওই 3 জেলায় গরমের কারণে অস্বস্তিকর আবহাওয়া তৈরি হবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদ। সোমবার থেকে বুধবার পর্যন্ত দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়ির কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে উত্তরবঙ্গের বাকি অংশে শুকনো আবহাওয়া থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে হাওয়া অফিস জানিয়েছেন, জেলায় জেলায় মঙ্গলবার থেকে তাপমাত্রা সামান্য কমতে পারে। 2 দিনের জন্য সর্বত্র তাপমাত্রা 1.5 থেকে 2 ডিগ্রি কমবে, যদিও তাতে তাপপ্রবাহের পরিস্থিতিতেও কোনো পরিবর্তন হবে না। কলকাতা, হাওড়া ছাড়া বাকি অংশে তাপপ্রবাহ চলবে শুক্রবার পর্যন্ত। সোমবার এবং মঙ্গলবার পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে হালকা বৃষ্টি হতে পারে। গরমের দাপটে তার প্রভাব পড়বে না। হাওয়া অফিস জানিয়েছে, এবছর এপ্রিল মাসে যত দীর্ঘ সময় ধরে তাপপ্রবাহের পরিস্থিতি চলছে তা গত 50 বছরে বিরল। আগেও এই ধরনের গরম পড়েছে কলকাতায়। বেশ কয়েকবার তাপমাত্রা ছাড়িয়ে গিয়েছে 41 ডিগ্রির গণ্ডিও, কিন্তু এই তীব্র গরম এত দীর্ঘ সময় ধরে স্থায়ী হতে দেখা যায়নি। গরমের এই স্পেল আরও দীর্ঘ হবে বলে জানিয়েছেন আবহাওয়াবিদরা। আপাতত কোথাও স্বস্তিদায়ক বৃষ্টির কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। রবিবার কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল 40.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 4 ডিগ্রি বেশি। গত কয়েকদিন ধরেই কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা 40-এর বেশি থাকছে। রবিবার রাজ্যে সবচেয়ে বেশি গরম পড়েছিল বাঁকুড়ায়, সেখানে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 44.5 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 6 ডিগ্রি বেশি। গরমের হিসাবে রবিবার বাঁকুড়া সারা দেশের মধ্যে তৃতীয় ছিল। এছাড়া পানাগড়ে 44 ডিগ্রি সেলসিয়াস, ব্যারাকপুরে ছিল 43.7 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠেছিল তাপমাত্রার পারদ।
আজ নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। বুধবার থেকে দক্ষিণবঙ্গের সমস্ত জেলায় থাকবে তাপপ্রবাহের সতর্কতা। নদিয়া, হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে আগামী 24 থেকে 26শে এপ্রিল পর্যন্ত। তো চলুন এবার আমরা র্যাডার অনুযায়ী দেখে নিই যে কালকে কোথায় কেমন তাপমাত্রা থাকবে। দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কালকে কলকাতাতে তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস, কোলাঘাটে তাপমাত্রা থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস, হলদিয়াতে তাপমাত্রা থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস, এদিকে গঙ্গাসাগরে তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস, জলেশ্বরে থাকবে 41 ডিগ্রি সেলসিয়াস, এদিকে খড়গপুরে থাকবে 41 ডিগ্রি সেলসিয়াস, অন্যদিকে আরামবাগে থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস, চন্দননগরে 38 ডিগ্রি সেলসিয়াস, এদিকে জামশেদপুরে থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল পুরুলিয়ার তাপমাত্রা থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়ার তাপমাত্রা থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস, বর্ধমানের তাপমাত্রা থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস, শান্তিপুরের তাপমাত্রা থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস, কাটোয়াতে থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস, দুর্গাপুরে থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস, সিউড়িতে থাকবে 41 ডিগ্রি সেলসিয়াস, ধানবাদে থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস, হাজারিবাগে থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে আগামীকাল মালদাতে থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস, ভগলপুরে থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস, পূর্ণিয়াতে থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস। এরপরে যদি আমরা নদিয়ার দিকটা দেখি তাহলে নদিয়ার কৃষ্ণনগরে থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস, এদিকে মুর্শিদাবাদের বেহরমপুরে 41 ডিগ্রি সেলসিয়াস, আজিমগঞ্জে 40 ডিগ্রি সেলসিয়াস, জঙ্গিপুরে থাকবে 40 ডিগ্রি সেলসিয়াস। এর পাশাপাশি যদি আমরা উত্তরবঙ্গের দিকটা দেখি তাহলে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে থাকবে 26 ডিগ্রি সেলসিয়াস, শিলিগুড়িতে থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস, গ্যাংটকে থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এরই সাথে যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই তাহলে বাংলাদেশের খুলনায় আগামীকাল তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস, বরিশালে থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস, ঢাকাতে থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস, কুমিল্লাতে থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস, সিলেটে থাকবে 32 ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে মতিরহাটে আগামীকাল তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস, ফরিদগঞ্জে তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস, যশোরে তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস, কাপাসিয়াতে থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস, এছাড়াও সিরাজগঞ্জে তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস।